Hello friends, welcome back to my new blog. আজকে আবার দেখো রেডি হয়ে গেছি সকালবেলা, এখন বাজে ভোর সাড়ে পাঁচটা, আর আমি দেখো সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। রাস্তাঘাট পুরো ফাঁকা শুনশান, একটা দোকান খোলেনি। তো এত ভোরবেলা কোথায় যাচ্ছি জানো? আজকে যাচ্ছি উলুবেড়িয়ায় পাখির হাটে, কারণ আমার সেখানে কিছু পাখি আরও কিছু কেনার আছে। তো সকাল সকাল সাইকেল নিয়ে সোজা দাসনগর স্টেশনে সাইকেল জমা দিয়ে দেখো টিকিট কেটে নিয়েছি। কেটে নিয়ে এখন প্ল্যাটফর্মের ওপরে উঠে এসেছি। আমি এখন ওই পারে চলে যাব, ওই পার থেকে যে কোনো মেদিনীপুর বা তোমার পাঁশকুড়া লোকাল যে কোনো একটা ধরে নেবো। আমাদের বাড়ির খুব কাছে দাসনগর স্টেশন, তাই দাসনগর থেকেই ট্রেনটা ধরবো, হাওড়ায় আর গেলাম না। আর দেখো বলতে বলতে ট্রেনও চলে এসেছে, আর তার মধ্যে আমি ট্রেনে উঠেও গেলাম। আর ট্রেনটা খুব ফাঁকা ছিল, বসার অনেক জায়গা ছিল, কিন্তু আমি বসিনি, দেখে দেখে যাবো বলে এই যে ঝুলে ঝুলে যাচ্ছি দেখো। তারপর দেখো অনেকটা মানে টাইম লেগে গেল, কারণ বিভিন্ন জায়গায় রাস্তার কাজ চলছিল ট্রেন লাইনে, যার কারণে ট্রেনটা দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে তারপর শেষমেশ দশটা নাগাদ আমাদেরকে আমাকে পৌঁছালো, মানে আমি পৌঁছালাম আর কি। তো পৌঁছানোর পরে ওখান থেকে আমি স্টেশনের প্ল্যাটফর্মের বাইরের দিক দিয়ে বেরিয়ে টোটো ধরে দশ টাকা খরচ করে হাটে যাওয়া যায়, কিন্তু আমার কাছে টাকা খুব কম আছে, অনেক কিছু কেনার আছে, তো আমি আর পয়সা খরচ করব না। তাই এই যে রাস্তা যাচ্ছে এইখান থেকে হেঁটে গিয়ে একটুখানি রেল লাইনটা টপকে দেখো বাইরের দিকে চলে এলাম। এখানেও টোটো দাঁড়িয়েছিল, কিন্তু আমি টোটো ধরবো না। তো আমি এই যে রাস্তাটা বাঁদিকে আছে ওই রাস্তা বরাবর সোজা হেঁটে চলে যাব। এখান থেকে দশ মিনিট লাগে হেঁটে হাটে যেতে। তো আমি দেখো দশ মিনিট হেঁটে হাটের কাছে পৌঁছে গেছি। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে অনেক গাছের বাজার আছে আর কি, ফলের গাছ, সবজির গাছ, তারপরে ফুলের গাছ, অনেক রকমের গাছ ছিল সেখানে। কিন্তু আমার কাছে টাকা নেই বলে কিনছি না, আমার দেখে লোভ হচ্ছে। পরে একদিন আসবো, টাকা ফাকা নিয়ে আসবো, আর নিয়ে এসে এখান থেকে কিছু গাছ কালেক্ট করে নিয়ে যাব। তো এখন যেই মোড়টায় দাঁড়িয়ে আছি এটাই হচ্ছে মানে উলুবেড়িয়ার পাখির হাটের মেন ক্রসিং। তো এখান থেকে আমাকে এই যে ডান দিকে যেতে হবে, ওই পারে চলে যাব। ওই পারে অনেকগুলো রাস্তা আছে, মাঠে বসে হাটটা, তো এখনও পাকা হয়নি। মাঠের মধ্যে ত্রিপল টাঙিয়ে সবাই যে যার মতো করে ওখানে সবজি, ফল, তারপরে তোমার বিভিন্ন রকমের সরঞ্জাম সব বিক্রি হয়। তো দেখো ওখানে দুটো রাস্তা ছিল, আমি দুটো রাস্তার মধ্যে ঢুকিনি, কারণ ওখানে ওগুলো একটু ভিড় ছিল বলে আমি একটুখানি এগিয়ে গিয়ে যেখান দিয়ে সবজি মার্কেটে ঢোকে সবাই, মানে নিজের নিত্য প্রয়োজনীয় যে সবজিগুলো বিক্রি হয় সেখান দিয়ে এই যে হলুদ, কাঁচা লঙ্কা, তারপরে দেখো ধূপকাঠি, বিভিন্ন রকমের মাছ, সবজি এইসব বিক্রি হচ্ছে। তো আমি ওই হাটের ভেতর দিয়ে ঢুকে গেলাম। তো ঢুকে গিয়ে দেখলাম যে খুব বেশি আজকে লোক নেই, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সকাল দিকে প্রচণ্ড ভিড় হয়, ভোর ছটা থেকেই ভিড় শুরু হয়ে যায়। তো অনেক মানুষ কিনে কেটে চলে গেছে, আমি যেহেতু একটু বেলায় এসেছি। তো বিভিন্ন রকমের সবজি আর প্রয়োজনীয় জিনিস আছে, অন্যান্য বাজারের তুলনায় এখানে অনেক সস্তা। তো দেখো আমি এখন মেন যে মার্কেট, মানে আমি যার উদ্দেশ্যে এসেছি পায়রা পাখি, সেখানে চলে এসেছি। কত পায়রা পাখি এখানে সব রকমই আছে, সব ধরনের পায়রা পেয়ে যাবে, তবে খুব সস্তা এখানে। হাতিবাগান বা ওই ধরনের তা শ্যামবাজারে যেগুলো বিক্রি হয় সেই তুলনায় উলুবেড়িয়ার পাখির হাটে পায়রা একবারে চিপ রেট, মানে কী হলো খুবই সস্তা। ওখানে যদি পাঁচশো টাকা বলে, এখানে দুশো টাকার মধ্যে পেয়ে যাবে পায়রাগুলো।
সেই রকম তার একটা ব্যাপার আছে। তো আমি পায়রা নেব, তবে দেখছি একটু ঘুরে ঘুরে, কাগজি, হোমার, তারপরে মাদ্রাস, আরও শিয়া, আমি অত পায়রার নাম জানি না, বিভিন্ন রকমের পায়রা এখানে ছিল। তো পাখিও ছিল বিভিন্ন রকমের, লাভবার্ডগুলো বারোশো টাকা জোড়া এরকম বলছিল। এই যে যেগুলো অনেক বেশি দেখো লীল লাল রঙ আছে। আমি যেহেতু পাখি খুব বেশি আমার নলেজ নেই, আমি পুষি না, তো আমার অতটা জ্ঞানও নেই কোনটা কী নাম, যারা কেনে তারা জানতে পারবে। তোমরা যদি আসো এখানে অনেক সস্তায় পাখি পেয়ে যাবে। তো আমি আমার মতো একটা পাখি নিয়ে নিয়েছি, তো মানে কিনে নিয়েছি, ওটা দেখাচ্ছি না, তো তোমাদেরকে পরে একদিন দেখাবো, দেখানো উচিত হবে না ওই জন্য দেখাইনি। আর আমার কিছু মুরগি টুরগি কেনার আছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর যদি আমার ভিডিও প্রথম দেখছো অবশ্যই কমেন্ট, লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি নতুন ইউটিউবে, তো আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের ভালোবাসা পেলে আগামী দিন আরও ভালো করে ভিডিও করার অনুপ্রেরণা পাবো। তো এই পাখিগুলো দেখো, এগুলো হচ্ছে বারোশো টাকা বলছিল। তো আমি এগুলো শ্যামবাজারে জিজ্ঞেস করেছিলাম, দেড় হাজার টাকা বলছিল। তো এখানে মোটামুটি তিনশো টাকা কম আছে। তো মোটামুটি দেখো অনেকটাই পাখির বাজার, তোমরা চাইলে এখানে আসতেই পারো। আর তোমাদের বলে দিলাম, উলুবেড়িয়া স্টেশন থেকে দশ টাকা টোটো খরচ করে যারা নতুন আসবে পাখির হাট বললেই পৌঁছে দেবে। আর যারা পুরনো তারা তো জানে, একটা পাড়ার ভেতর দিয়ে টোটোগুলো যেখান থেকে আসছে ওখান দিয়েই যাওয়া যায়। তো ভিডিওটা কেমন লাগলো, ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।